আমরা কোনো জঙ্গিবাদী গোষ্ঠীর সাথে আমরা আপোষ করে কোনো উগ্রবাদী গোষ্ঠীর সাথে বাংলাদেশকে যারা অস্থিতিশীল করতে চায়, বাংলাদেশের রাজনীতিকে যারা ধর্মের সাথে মিশিয়ে যারা একটা অস্থিতিশীল একটা নোংরা পরিবেশ যারা জনগণের মধ্যে যারা ধর্মের পবিত্রতা নষ্ট করতে চায়, তাদের সাথে আমরা নাই। এবং তারা যদি তাদের মুরব্বীদেরকে এনে এখানে তাদের প্রোগ্রাম করতে পারে তাহলে আমরাও করতে পারবো, কারণ এটা একটা গণতান্ত্রিক বাংলাদেশ, এটা একটা শোষণমুক্ত বাংলাদেশের আকাঙ্ক্ষা আমরা করি এবং আমরা চাই যে এখানে সব ধর্মীয় গোষ্ঠীর স্বাধীনতা থাকবে, তারা তাদের মতো কাজ করবে। এবং সর্বশেষে আমি আমার পক্ষ থেকে একটা কথা বলতে চাই। একটা কথা আছে যে কি বলে, যে কখনো মারে না তা সে যখন মারে, এই জিনিসটা কিন্তু খুব ভয়ানক। এই বিষয়ে যাতে সরকার প্রশাসন যাতে সতর্ক থাকে, এই বিষয়ে আমি আমার ব্যক্তিগত অবস্থান থেকে আমি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এই রোডটা ক্লিয়ার হবে এখন। এখান থেকে যারা আছে আমরা একটু সরে আসি, সাংবাদিক ভাইরা স্যার আমরা একটু চলে আসি।
আবার বলেন ভাই, কোন কলেজ? আনন্দমোহন কলেজ, ময়মনসিংহ।
আমাদের সম্মানিত সহযোদ্ধা ভাইদেরকে অনুরোধ করব, আপনারা যান চলাচল স্থিতিশীল রাখার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রোমান হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় পুনঃ সেশনের শিক্ষার্থী। আমরা কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সড়ক ব্যবস্থাপনার যে আন্দোলন, সর্বোপরি সড়ক নিরাপত্তা আন্দোলন এবং সর্বোপরি বৈষম্য বিরোধী আন্দোলনের আমরা সহযোদ্ধারা আবার একত্রিত হয়েছি। আজকে যেই বৈষম্য বিরোধী বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে আজকে আমরা লক্ষ্য করছি আওয়ামী ফ্যাসিস্ট মদতপুষ্ট যে সকল শক্তি বাংলাদেশে আজও রয়ে গেছে, তারা এই দেশকে অস্থিতিশীল করার জন্য আজও বিভিন্ন ধরনের পায়তারা করছে এবং আজও তারা বিভিন্ন পর্যায়ে বৈষম্যকে জিইয়ে রেখে বিভিন্ন পর্যায়ে বৈষম্যকে জিইয়ে রেখে তারা দেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে বিশ্ব দরবারে আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। এবং আমাদের বিভিন্ন অবস্থানে বিভিন্ন জায়গায় বৈষম্য বৈষম্য তৈরি করার এবং বৈষম্য জিইয়ে রাখার যে চক্রান্ত তারা করছে, আমরা সচেতন ছাত্র সমাজ হুঁশিয়ারি দিয়ে বলে দিতে চাই, আমরা এই ধরনের কোনো ধরনের বৈষম্য আমরা টিকে থাকতে এই বাংলাদেশের জমিনে দিব না, দিব না, দিব না।
ব্যানার তো সামনে দিতে হয়, পিছিয়ে কথা বলে।
আজকে আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি, দীর্ঘদিন যাবৎ অতি সুনামের সাথে সারা বিশ্বে দাওয়াত ও তবলিগের মেহনতের যে একটি কার্যক্রম, শান্তিপূর্ণ কার্যক্রম চলে আসছে, সেই কার্যক্রমকে বাংলাদেশের মাটিতে সেই কার্যক্রমকে ব্যাহত করার জন্য, সেই কার্যক্রমকে বলে যে এরকম মানে প্রতিবন্ধকতা করার জন্য একটা তৃতীয় পক্ষ এখানে মারাত্মকভাবে ভূমিকা নিতেছে। একটা তৃতীয় পক্ষ চক্রান্ত করতেছে, যারা চাচ্ছে না এই দাওয়াতের মেহনত সারা দুনিয়ায় ওই ভাবমূর্তির সাথে চলুক। এজন্য আমরা সচেতন ছাত্র সমাজ, যারা আমরা বাংলাদেশকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, ইসলামের দাওয়াতকে ভালোবাসি, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, আমরা এই ধরনের ষড়যন্ত্র সহ্য করব না। বৈষম্যহীন বাংলাদেশে সকল নাগরিক, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের সমান অধিকার বাস্তবায়ন করা, এটাই আমাদের মাকসাদ। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ নিজ নিজ জায়গায় নিজ নিজ ধর্ম পালন করবে, নিজ নিজ কথা তারা বলবে, নিজ নিজ বড়দের কথা তারা শুনবে। এটাই আমরা চাই, এটাই গণতান্ত্রিক বাংলাদেশের চাওয়া, এটাই বৈষম্যহীন বাংলাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে চাওয়া, সেই চাওয়ার প্রতিফলন এটাই। বলে যে মতামত তো আমরা দিতেই পারবো, দ্বিমতও গ্রহণ করতে পারবো। বলে যে আমরা চব্বিশের যে জুলাইয়ের যে অভ্যুত্থান, সেটা শুধু মতামত দেওয়ার জন্য না, দ্বিমত শোনার জন্যও ছিল। আমাদের এই আন্দোলন বলে যে এক এমন এক সমাজ ব্যবস্থার জন্য আন্দোলন, যে আন্দোলনে সকল মতামতের মানুষ মিলেমিশে এক জায়গায় এক দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে থাকবে। কিন্তু একটি মহল বারবার সেই সম্প্রীতিকে নষ্ট করার জন্য চক্রান্ত করেই যাচ্ছে। আমরা সচেতন ছাত্র সমাজ হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিতে চাই, এই ধরনের চক্রান্তকে যেভাবে আমাদের জুলাইয়ের অভ্যুত্থানে দুই হাজার ভাই রক্ত দিয়ে, কম বেশি দুই হাজার মানুষের রক্তের বিনিময়ে আমরা যে বৈষম্যহীন বাংলাদেশ পেয়েছি, আরো যদি কোনো বৈষম্য তৈরি হয়, প্রয়োজনে বিশ হাজার ভাইয়ের রক্ত দিয়ে আমরা সেই বৈষম্যকেও দূর করে ছাড়ব।